হচ্ছে আমার আলু দিয়ে ডিম তরকারি। যখন বাসায় মাছ গোস কিছুই থাকবে না তখন আপনারা এই ডিম দিয়ে আলু তরকারি রান্না করে খেয়ে নেবেন। এখানে আমি যেই প্রসেসে রান্না করেছি খুবই খুবই সহজ, একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি এখন রান্না করব আলু দিয়ে ডিম। এটা হচ্ছে ডিম সিদ্ধ করে রেখেছি, আর এটা হচ্ছে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে লাগবে পেঁয়াজ। তারপরে এখানে একটু পেঁয়াজ পাতা দিছি আর টমেটো আর দুইটা কাঁচামরিচ কুচি কুচি করে দিয়েছি।
এখন আমি তেলটা দিয়ে দিব।
আর এখানে লাগতেছে আদা রসুনের পেস্ট, হলুদ, মরিচ গুঁড়া, আর এই হচ্ছে ধনে পাতা। এটা আমি তরকারি হয়ে আসলে দিব। এখন আমি রান্নাটা চড়িয়ে দিব। আমি পেঁয়াজটা দিয়ে দিব। এই পেঁয়াজের সাথে আলুটা আমি ভাজা ভাজা করে নেব। এখন আমি আলুটা ভাজা ভাজা করে মশলাটা দিয়ে দিচ্ছি, লবণটাও দিয়ে দিলাম। এখন আমি কাঁচামরিচ, টমেটো আর পেঁয়াজ পাতাটা দিয়ে দিলাম। এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি ঢেকে দিব, আলুটা সিদ্ধ হয়ে যাবে। আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি দশ মিনিট আলুটা সিদ্ধ করেছি। এই যে আমার ডিম, আমি ডিমগুলো এখন দিয়ে দিব। এখন আমি ধনে পাতাটাও দিয়ে দিব।
আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। এই হয়ে গেছে আমার আলু দিয়ে ডিম তরকারি। যখন বাসায় মাছ গোছ কিছুই থাকবে না, তখন আপনারা এই ডিম দিয়ে আলু তরকারি রান্না করে খেয়ে নেবেন। এখানে আমি যেই প্রসেসে রান্না করেছি খুবই খুবই সহজ, একবার হলেও ট্রাই করে দেখবেন। এবং এই তরকারির কাছে মাছ গোছ সব ফেল, নিমিষেই দুই প্লেট ভাত খেয়ে ফেলবেন। আল্লাহ হাফেজ।